রুনাকে দ্রুত চিকিৎসা করাতে হবে, না হলে বদ্ধ উন্মাদ না মানে মানসিক রোগী হয়ে যাবে।
আপনারা কারা?
মামুনি, আমি আমি আয়ান।
আপনারা আমাকে আমাকে মারবেন না প্লিজ, প্লিজ আমাকে মারবেন না, আমাকে মারবেন না প্লিজ, প্লিজ।
মামুনি, মামুনি আমি তোমার আয়ান। মামুনি
আপনি তো সাহস কম না, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন। আমি কিন্তু আমি কিন্তু সাদিককে ডাকবো। সাদিক, সাদিক, সাদিক,
শান্ত হও মামুনি, কাউকে ডাকতে হবে না। মামুনি তাকাও আমার দিকে।
সাদিক। আয়ান,
হ্যাঁ আয়ান মামুনি।
এই যে এখন আবার চিনতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে ওঠার পরেই মামুনির এই সমস্যাটা হয়।
আয়ান, বাবা, আমার আমার অবস্থা কি অনেক বেশি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, অনেক অনেক খারাপ।
আর না মামুনি, তোমার কিচ্ছু হয়নি, বললাম না কয়েকটা দিন তোমাকে রেস্ট নিতে হবে, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে।
আয়ান, শুধু রেস্ট নিলে হবে না, ডাক্তারের কাছেও নিতে হবে।
না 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 না, আমি কোনো ডাক্তারের কাছে যাব না। সব ডাক্তার এক, ওই ওই যে ওই যে মিস্টার শিশির আলীর মতো, একেবারে বদের হাড্ডি।
শিশির আলী? সেটা আবার কে? আয়ান, তুমি চেনো নাকি?
না মামুনি, মামুনি তুমি আবার ভয় পাচ্ছ? আমি তো আছি। ডাক্তারের কাছে না গেলে তুমি ভালো হবে কি করে?
আমারে চিনছেন তো ভাবি সাহেব?
আপনি কে? আপনি শিশির আলী?
না না, ভালো করে দেখেন, আমি।
ও না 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 না, আমি ডাক্তারের কাছে গেলে ওরা আমাকে ওরা আমাকে আটকে ফেলবে, ঘরের মধ্যে আটকে ফেলে দরজা জানলা সবকিছু বন্ধ করে দিয়ে আমাকে আমাকে মেরে ফেলবে, আমাকে কবরের মতো।
মামুনি মামুনি আমি তোমাকে সবচেয়ে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো মামুনি। হ্যাঁ
এই, আমি বলছি না আমি কোনো ডাক্তারের কাছে যাব না। ওরা ওরা আমাকে আটকে ফেলবে, ওরা আমাকে ওরা আমাকে আটকে ফেলে মেরেই ফেলবে।
এখন তর্ক করার দরকার নেই।
উফ, উম, ও।
কি যে করবো আমি কিছুই বুঝতে পারছি না। মামুনির এই অবস্থা, ওর অফিসে এতগুলো কাজ পড়ে আছে,
আমি বলি কি, তুমি কয়েকটা দিন ছুটি নিয়ে নাও।
এজন্য তো আমাকে অফিসে যেতে হবে।
আচ্ছা যাও, আমি তোমার মামুনিকে দেখে রাখবো। তুমি শুধু একটা ভালো ডাক্তারের খোঁজ নাও।
তুমি মামুনিকে সামলে রাখতে পারবে তো দাদু ভাই?
আরে পারবো পারবো, আমি আছি, তোমার দাদু ভাই আছে, ঠিক সামলে নেব। তুমি তাড়াতাড়ি তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করো।
ঠিক আছে দাদু ভাই।
আরে রুনা, কি থেকে কি যে হয়ে গেল।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।